আসসালামু আলাইকুম। একটা 10 শতাংশ একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। খুব সুন্দর একটা জমি দেখার মতন, বাসা বাড়ি করার জন্য। যারা কম দামে যারা বাসা বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। খুব সুন্দর একটা জমি, আমি ভিডিওটা ভালো করে দেখাচ্ছি। যেটা হলো রাস্তা, এটা ফুলবাড়িয়া বাজার থেকে আসছে, একদম খুব সুন্দর রাস্তা। এখান দিয়ে 8 ফিট একটা রাস্তা চলে গেছে সরজমিতে। এই আপনার এই রাস্তা থেকে আপনার 8 ফিট একটা রাস্তা চলে গেছে যে দিক দিয়ে, একদম যে নেবেন দলিল উল্লেখ থাকবে 8 ফিট রাস্তা। আমি সরাসরি সেই জমিটা চলে যাচ্ছি। খুব সুন্দর একটা জমি, চতুর্দিকে বাড়িঘর আছে, কারেন্টের সুব্যবস্থা আছে, খুব সুন্দর একটা পরিবেশের জমি। সে একটা জমির সাথেই পাশে শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ, সব ধরনের সুব্যবস্থা আছে, বাজার কাছেই একদম পাশে। সুন্দর পরিবেশের জমিটা আমি আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি। এই যে দেখেন বাড়ি, আর যার জমি তার বাড়ি হইলে যেটা উনি বিক্রি করবে, সরাসরি মালিকে বিক্রি করবে জমিটা। খুব সুন্দর একটা জমি। যে পাশ দিয়ে আপনার এই যে ঘরের পিছন দিয়ে আপনার এই একটা 8 ফিট একটা রাস্তা বের হবে, খুব সুন্দর একটা রাস্তা বের হবে একদম। আমি সরাসরি জমিতে চলে যাচ্ছি, রাস্তাটা অবশ্যই বের করে দেওয়া হবে। এই যে সাথে বাড়িঘর, পাশে বাড়িঘর আছে অনেক, কারেন্টের ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে। সরাসরি জমিতে নিয়ে যাচ্ছি। রাস্তা থেকে জমির দূরত্ব মাত্র 100 ফিট, 100 ফিট দূরে। এই যে আপনার এই যে রাস্তাটা, এই রাস্তাটাই হবে আপনার জমিনে আসার জন্য। শুধু আপনি ব্যবহার করবেন, আপনার একবার একদম দলিল উল্লেখ থাকবে এই রাস্তাটি। আপনাকে রাস্তা একদম বের করে দেওয়া হবে, রাস্তা পরিষ্কার করানোর জন্য করতেছে। খুব সুন্দর একটা জমি, একদম চালা জমি। জমিনে আপনার আকাশি বাগান গাছ লাগানো আছে, দেখার মতো একটা খুব সুন্দর একটা জমি বাসা বাড়ি করার জন্য। এই যে এই জমিতে আকাশি বাগান গাছ লাগানো। এই যে খুব সুন্দর একটা পরিবেশের জমি। এই জমিটিতে পাশেই বাড়িঘর, এই চতুর্দিকে প্রকৃতির ছোঁয়া, খুব সুন্দর একটা পরিবেশে। যারা কম বাজেটে যারা জমিটি কিনতে চান, লোকেশনটা আমি বলে দিই। লোকেশনটা জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন, ফুলবাড়িয়া বাজার ওয়ার্ডে পড়ছে জমিটি। খুব সুন্দর একটা জমি। অবশ্যই যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাগজপাতি আপডেটেড, একদম পৈতৃক সম্পত্তি। খুব সুন্দর একটা জমি, খাজনা খারিজ সব কিছু করা ওকে। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আর্জেন্টলি বিক্রি করা হবে জমিটি।